এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন যে ম্যাডাম সহবাসে কতটুকু সময় পারফেক্ট সময় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা খুব বেশি একটা কমেন্টস বর্তমান আসছে যেটা ফোনের মাধ্যমে জানতে চাচ্ছে এবং সরাসরি রুগী এসেও বলছে আবার কমেন্টও করছে ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য আসলে এই কমেন্টসটা এত বেশি আসছে যে ইয়াং যে ছেলে পেলেগুলো আছে যুবক মধ্যবয়সী এবং বয়স্ক সবারই প্রশ্ন যে কতটুকু সময় সহবাস করলে পারফেক্ট সময় হবে এবং স্ত্রী সুখ পাবে তো এ বিষয়টি নিয়ে আজকে খুব সহজ সরল ভাষায় আমি শেষ করব সেটা হলো যেসব পুরুষের যৌন ফোর করা হয় স্বামী স্ত্রী উভয় উভয়কে করে নিজেদেরকে প্রস্তুতি করে নেয় ওই সময় বাদ দিয়ে মিলনে যাবার পর অর্থাৎ স্ত্রীর জনিতে স্বামীর পুরুষাঙ্গ ইন করার পর যদি এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় সেটা দ্রুত বীর্যপাত এক মিনিটের আগে যেটা হয়ে যায় আর এক মিনিটের পরে গিয়ে যদি দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট চল্লিশ মিনিট স্বামী স্ত্রী দুজনের একই সঙ্গে যদি বীর্যপাত হয় স্ত্রীও সুখ অনুভব করছে সুখ অনুভব করছে সেটা দশ হোক পাঁচ হোক বিশ হোক আর চল্লিশ মিনিট হোক সেটাই পারফেক্ট সময় কিন্তু দেখা গেল যে স্ত্রী দুই মিনিটে হয়ে গেছে স্বামীর হচ্ছে না স্বামীর দশ মিনিটে হচ্ছে না সেক্ষেত্রে বুঝতে হবে যে পুরুষের যেমন দ্রুত বীর্যপাত হয় মহিলাদেরও কিন্তু দ্রুত বীর্যপাত হয় সেহেতু মহিলার এখানে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে সেক্ষেত্রে মহিলার চিকিৎসার প্রয়োজন আছে পুরুষের সেক্স হরমোন আছে মহিলাদেরও কিন্তু সেক্স হরমোন আছে তো সেই সেক্স হরমোন কমে গেলে মহিলাদের এই যৌন অক্ষমতা আসে আর দ্রুত বীর্যপাত এটারই একটা অংশ সেহেতু চিকিৎসার প্রয়োজন হয় এখন যদি দেখা গেল যে স্ত্রীর আহ স্বামীর দু মিনিটে হয়ে গেছে স্ত্রী হয়নি স্ত্রীর আরো সময় লাগবে তো সেক্ষেত্রে স্বামীর দ্রুত বীর্যপাত স্বামীকে তখন চিকিৎসার প্রয়োজন তো এভাবে স্বামী স্ত্রীর দুজনের পারফেক্ট সময়টাই হলো দুজনের একান্তই পার্সোনাল বিষয় তো এখন এই ব্যাপারে অনেকে বলে থাকে যে ম্যাডাম আমি চল্লিশ মিনিট ছবাস করতে পারি এমন একটা চিকিৎসা দেন তো এখন চল্লিশ মিনিট যদি আপনার স্ত্রী না পারে আপনি তো সেখানে যুদ্ধ করতে যাচ্ছেন না যুদ্ধ জয়ী হতে যাচ্ছেন না কি করছেন আপনিও সুখ নিবেন স্ত্রীকেও সুখ দিবেন স্ত্রী দেখেন দশ মিনিটে হয়ে গেছে আপনার চল্লিশ আপনিও কিন্তু কষ্ট পাচ্ছেন আপনিও কষ্ট পাচ্ছেন শারীরিক অনেক কিছু লস হচ্ছে আর স্ত্রী কষ্ট পাচ্ছে স্ত্রী জ্বালাপুরা ব্যথা অনুভব হচ্ছে সেক্ষেত্রে স্ত্রী কিন্তু ধর্ষণ করার মতো হয়ে যায় তো এত কিছু না করে আপনাদের দুজনই যেন একই সময়ে বীর্যপাত হয় সেটাকেই সেটাই চেষ্টা করতে হবে সেক্ষেত্রে স্ত্রী সমস্যা হলে স্ত্রীকে চিকিৎসা দিয়ে আপনার মতো করে তৈরি করে নেবেন আপনার সমস্যা হলে স্ত্রী সহযোগিতা করে আপনাকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলবেন তবে মেয়েদের সেক্স একটু লুকায়িত থাকে কোনো কোনো মেয়েদের দেখা যায় যে দশ বারো মিনিটের ভিতরেই আহ ভিতরেই উত্তেজনা চলে আসে এবং তখন বীর্যপাত হয়ে যায় এর ভিতরে আবার কোন মেয়েদের কিন্তু তিরিশ পঁয়ত্রিশ মিনিটেও কিন্তু সেক্স উত্তেজনা আসে না সেক্ষেত্রে টেকনিক অবলম্বন করতে হবে সমাবাসের পূর্বে স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ফোল করতে হবে ফোর করে অর্গাজম করাতে হবে যাতে কামরসটা খুব দ্রুত চলে আসে এবং এবং সহবাসের জন্য খুব উদ্গ্রীব হয় এভাবে লাগাতার ভাবে যদি আপনি ফরফুলে করেন তাহলে স্ত্রী কি করবে খুব বেশি যৌন চাহিদা চলে আসবে এবং মিলনে যাওয়ার পরে আরো ফোরফুলে করতেই থাকবেন তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে স্ত্রী বীরজপাত হয়ে যাবে এভাবে নিজে টেকনিক অবলম্বন করে সুস্থ স্বাভাবিক ভাবে দুজন একসঙ্গে বীর্যপাত ঘটানোর চেষ্টা করবেন সেটা নিজেদের একান্তই টেকনিক অবলম্বন আর টেকনিক অবলম্বন করে যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসার প্রয়োজন তো সেক্ষেত্রে স্বামীর এক মিনিট আগে হতে পারে স্ত্রী এক মিনিট পরে হতে পারে এটা কোন এক মিনিট আগ পর এটা কোনো বিষয় না এইভাবে দুজন একসঙ্গে বীজপাত ঘটানোর সেটা যে কয় মিনিটে হোক না কেন সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি স্বামী স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকে স্ত্রীর শরীর স্বাস্থ্য ভালো থাকে সুস্থ স্বাভাবিক অবস্থায় আহ যখনই বীজপাত ঘটবে সেটাই পারফেক্ট একটা সময় ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ